এই যে এরকম বাইন্ডিংকৃত বই কিতাব আল্লাহ রসুল নিয়েছেন রবের কাছ থেকে? রব কি এরকম বাইন্ডিংকৃত কিতাব পাঠিয়েছেন রসুলের কাছে? না। সেই কিতাবটা কি? সেই কোন কিতাব দিয়েছেন? নুরি কিতাব। আল্লাহ আল্লাহ রসুলকে যে কিতাব দিয়েছে সেই কিতাবটা নুরি কিতাব। আল্লাহ আল্লাহ রসুলকে যে কোরআন দিয়েছিলেন সেই কোরআন কখনো এরকম কাগজ কালি ভাষা, আরবি ভাষার বাইন্ডিংকৃত কোরআন দেন নাই, জবানি কোরআন দিয়েছে। আল্লাহ রসুলের কাছে যে কোরআন এসেছে, রহমাতাল্লিল আলামিনের কাছে রবের তরফ হইতে যে কিতাব এসেছে, রহমাতাল্লিল আলামিনের কাছে রবের তরফ হইতে যে কিতাব এসেছে, সেই কিতাবটি ছিল নুরি কিতাব, সেই কিতাবটি ছিল জিন্দা কিতাব, সেই কিতাবটি ছিল স্পষ্ট কিতাব। আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিনের কাছে যে কোরআনুল কারীম নাজিল হয়েছে রমজান মাসে, সেই কোরআনটি ছিল নুরি কোরআন, জবানি কোরআন। এই সেই জবানি কোরআন জবানের মধ্যে দিয়েছেন। এই জন্য জবানি কোরআন সবার কাছে থাকতো না, শুধু রসুলের কাছেই থাকতো। আর রসুলের যিনি ওয়ারিশ, রসুলের যিনি খলিফা মাওলা আলীর কাছে সেই কোরআন ছিল, আছে। এবং মাওলা আলীর বংশ, রসুলের বংশ যারা, তাদের প্রত্যেকের কাছে রসুলের সেই জবানি কোরআন, নুরি কোরআন, জিন্দা কোরআন ছিল, আছে, থাকবে, অনন্তকাল থাকবে। তাই এই কোরআন কখনোই আপনারা, আল্লাহ বলছে যে কোরআন কখনোই আপনারা এই কোরআনের তাফসীর লিখে শেষ করতে পারবেন না। যদি সারা পৃথিবীর পানিগুলোকে কালি বানান, পৃথিবীর সমস্ত গাছগুলোকে কলম বানান, তাও এই কোরআনের তাফসীর লিখে শেষ করতে পারবেন না। শুধু তাই না, সাতবার কালি বানান পানিগুলোকে, গাছগুলোকে সাতবার কলম বানান, তাও কোরআনের তাফসীর লিখে শেষ করতে পারবেন না। কারণ কোরআন আরবি ভাষায় আল্লাহ নাজিল করেছেন, আরব এবং আরবের চতুর্পাশের লোকদের বোঝার জন্য সহজ করেছেন। কিন্তু কোরআন কইলে আরবি না, কোরআন হইল নূর। আল্লাহ বলছে এই কোরআন হইল নূর। এই কোরআন অনেক শক্তিশালী, যে যার ওজন পাহাড়ও বহন করতে পারে না। আর এই কোরআনকে অপবিত্র অবস্থায় কেউ স্পর্শ করতে পারে না। লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, কেউই স্পর্শ করতে পারে না কোরআনকে অপবিত্র অবস্থা, পবিত্রতা ছাড়া কোরআনকে স্পর্শ করতে পারে না। সেই অবশ্যই সেই কোরআনটি জবানি এবং নুরি কোরআনের কথা আল্লাহ বলেছেন। আরবি ভাষা কাগজ আর কালির বাইন্ডিং এ যে ছাপানো কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম, সেটি ওযু ছাড়াও ধরন যায়। আচ্ছা, খান্নাযুক্ত লোক পানি দিয়া হাত, পা, মুখ, নাক, কান সব ধুইল, ধুইয়া তারপরে ধরে।
তো শয়তান তো অন্তরে রয়েই গেছে। অন্তরে শয়তান লইয়াও মেজাজি কোরআন পাঠ করা যায়, ধরা যায়, শোনা যায়। আর খান্নাস মুক্ত না হয়ে কখনোই নুরি কোরআনকে হৃদয়ে ধারণ করা যায় না, সিনায় রাখা যায় না, স্পর্শ করা যায় না। পানি দিয়া হাত মুখ ধুইলে কোনোদিন ওযু হয় না। সলাত দিয়া খান্নাস রূপী শয়তানকে, রসুলের রহমত দিয়া খান্নাস রূপী শয়তানকে যদি হৃদয় থেকে তাড়াইতে পারে, তাইলে ওযু হয়। এজন্য ওযু করতে হইলে দাইমি সলাত লাগে। সলাত, সিয়াম, যাকাত, হজ, কুরবানির মাধ্যমে ওযু করতে হয়। হাকিকি ওযু, অন্তরের ওযু করে সলাতের দাইমি সলাত দিয়া, যাকাত দিয়া, সিয়াম দিয়া, হজ দিয়া, কুরবানি দিয়া, আর পরিষ্কার হয় মেজাজি ওযু, অনুষ্ঠানের ওযু, সেটা করে পানি দিয়া। দেখেন না, সুদখুর ওযু কইরা নামাজ পড়ে, বাবা রে বাবা, ওযু হয়ে গেছে গা। সুদখুর ওযু করে না, চান্দাবাজ ওযু করে না, ঘুষখোর ওযু করে না, অন্যের হক মাইরা খেছে সে ওযু করে না? ওযু করলে কোরআন ধরা পারবো? আরে ওযু কইরা আরবি ভাষা পড়তে পারবেন। কোরআন তো আল্লাহ, আল্লাহ রসুল নিজে, আল্লাহ এবং আল্লাহ রসুল তিনিই কোরআন, যে কোরআন কথা বলে। এর জন্য আমাদেরকে বুঝতে হবে ইলমে তাসাউফ সম্পর্কে, সুফি কি শিক্ষা দেয়, আল্লাহ রসুল আমাদের কি শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল আমাদেরকে জাহের এবং বাতেনের শিক্ষা দিয়েছেন। এটা জাহেরি এলেম, ওইটা বাতেনি এলেম। জাহেরি এলেম দিয়া তুমি দুনিয়া সাজাইতে পারবা, সংসার সাজাইতে পারবা, আর বাতেনি এলেম দিয়া তুমি নিজেও হেদায়েত লাভ করবা, অন্যকেও হেদায়েতের পথে আহ্বান করার যোগ্যতা অর্জন করবা। এর জন্য সিনার এলেম, মাথার এলেম। মাথার বিদ্যা দিয়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মাওলানা হওয়া যায়। আর সিনার এলেম দিয়া হয় নবী, রসুল, ওলি, আবদুহু এবং গাউস, কুতুব, আবদাল, আরিফ এবং সুফি হয়। এর জন্য সিনার এলেমকে অবজ্ঞা করেন না। সিনার এলেম অবশ্যই আপনাকে অর্জন করতে হবে, কারণ কোন কোরআনুল কারীম আল্লাহ কোনোদিন কাগজের উপরে নাজিল করে না, সিনার উপরে নাজিল করে। কোরআন সিনায় নাজিল করছে না? আল্লাহ সিনায় নাজিল করছে, তানজিলুম মির রাব্বিকুম, এই কোরআন আপনার রবের তরফ হইতে নাজিল হয়েছে, আলা কলবিকা, আপনার কলবের উপরে, হে আমার হাবিব। এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, আল্লাহ বলতাছে, তাইলে পরে দেখতেন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত, টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যাইত, সেই কোরআনুল কারীমের ওজন নিতে পারে না। এত ওজন আর এত মজবুত দিল লাগবে। এই দিল পবিত্র হওয়া ছাড়া, খান্নাস মুক্ত হওয়া ছাড়া সম্ভব না। তাইলে কোরআনের রহস্য রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল আলামিনই হচ্ছে কোরআন। রাহমাতাল্লিল আলামিন আমার দয়াল নবী মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক দিয়ে, ঠোঁট মোবারক দিয়ে কোরআনুল কারীম বের হয়েছে।
হাদিস বের হয়েছে, হাদিসে কুদসি বের হয়েছে। কোরআন হেফজ করলে এত সম্মান, হাদিস মুখস্থ করলে এত সম্মান, আর যিনি হাদিস দিলেন, কোরআন দিলেন, তিনার সম্মান করতে আপনাদের বহুত কষ্ট, হ্যাঁ নাকি বাবা? ফতুয়া খাড়া করা। কোরআন মুখস্থ করলে এক হাফেজে 10 জন বলে স্বর্গে লয়ে যাইব, আর রাহমাতাল্লিল আলামিন বলে কেউ সুপারিশ করা পারবো না, নাউজুবিল্লাহি মিন যালিক। ওয়াহাবিরা কয়। শুনছেন যে কোরআন দিছে, আরে আরবি মুখস্থ করছে, কোরআন তো মুখস্থ করার বিষয় না, কোরআন সিনায় ধারণ করে, কোরআন নূর, কোরআনকে সিনায় ধারণ করতে হয়। কিভাবে ধারণ করবে? যখন শয়তান রূপী খান্নাস, খান্নাস রূপী শয়তান অন্তর থেকে ঝেঁটিয়ে তাড়ায় দিতে পারবে, অথবা এই শয়তানকে মুসলমান করতে পারবে, সেই দিন সিনায় কোরআনকে ধারণ করতে পারবে, সেই দিন সিনায় রসুলকে দেখতে পাবে। এই জন্য আল্লাহর রসুলের আবির্ভাব হচ্ছে জগতের সর্বশ্রেষ্ঠ দিন, সর্বশ্রেষ্ঠ সময়, সর্বশ্রেষ্ঠ, যাহা কারোর সাথে তুলনা নাই। কেন? আল্লাহর রসুলের আগমন না হলে আপনি কোনোদিনও এক আল্লাহর সংবাদ পেতেন না। আল্লাহর রসুলের আগমন না হইলে আপনি আল্লাহ ওয়াহেদ আহাদ কি বুঝতেন না, জানতেন না, খবর পেতেন না। আল্লাহর রসুলের আগমন না হইলে আপনি ইসলাম কাকে বলে, দ্বীন কাকে বলে, দ্বীন ইসলাম কাকে বলে, সেটা জানতেন না। আল্লাহ।